গেম খেলো এমবি ছাড়া, অর্থাৎ অফলাইন গেম। অনেক সময় আমাদের মোবাইলে এমবি থাকে না, আর ঠিক সে মুহূর্তে সময় কাটানোর জন্য মোবাইলে কোনো গেম থাকে না। আর এ কারণে আমি তোমাদের জন্য এমন 5টি অফলাইন গেম নিয়ে এসেছি, যেই গেমগুলো পিসি গেম, কিন্তু তোমরা মোবাইলে খেলতে পারবা। আজকের ভিডিওর টপিক সেরা 5টি অফলাইন সিমুলেটর গেম। আর এই গেমগুলো নতুন, সব গেমগুলোর সাইজ 200 এমবির নিচে। সো তোমরা যে কোনো র্যামের ডিভাইসে গেমগুলো খেলতে পারবা। এই 5টি গেমগুলোর মধ্যে কিছু গেম রেখেছি বাস সিমুলেটর, কিছু গেম ট্রাক সিমুলেটর, এছাড়া আছে coffee shop simulator, super market simulator, police simulator. আমি জানি তোমাদের মধ্যে কারা কারা কোন টাইপের গেম পছন্দ করো, সো তোমাদের কথা বিবেচনা করে এই টাইপ গেম আমি এই ভিডিওতে রেখেছি। আর সব গেমগুলো তোমরা প্লে স্টোরে সার্চ করলে খুঁজে পাবা না, সো তোমরা কি করে ডাউনলোড করবা সেটি আমি দেখিয়ে দেবো। আর অবশ্যই কমেন্টস করে জানাবা তোমাদের মোবাইলের র্যাম কত জিবি, তাহলে আমার নেক্সট ভিডিও বানাতে সুবিধা হবে। তো hello guys, this is Saddle here and welcome back to my another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা 5টি অফলাইন গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ড্রাইভ সিমুলেটর 2024। গেমটির সাইজ মাত্র 139 এমবি। এটি একটি ট্রাক সিমুলেটর গেম। আর গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এটি একটি ওপেন ওয়ার্ল্ড গেম, সো তোমরা যেখানে ইচ্ছা সেখানে ট্রাক নিয়ে ড্রাইভ করতে পারবা। গেমটিতে ডে মোডের পাশাপাশি নাইট মোডও আছে। ট্রাক ড্রাইভ করার সময় ফসলের ক্ষেত দেখবা, এর পাশাপাশি বন্দরও দেখতে পারবা, যেখান থেকে তোমাদেরকে কন্টেনার লোড করে ট্রাকে নিয়ে ডেলিভারি করতে হবে। সো তুমি যদি কম এমবির মধ্যে সেরা একটি ট্রাক সিমুলেটর গেম ডাউনলোড করে খেলতে চাও, তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করবা। সেরা 5টি অফলাইন গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম পুলিশ সিমুলেটর অফিসার ডিউটি। গেমটিতে তোমাকে পুলিশ অফিসারের রোল প্লে করতে হবে, আর একজন পুলিশের যে ডিউটিগুলো আছে সেই ডিউটি পালন করতে হবে গেমের মধ্যে। গেমটিতে অনেক অ্যামেজিং অ্যামেজিং টাস্ক আছে, লাইক কেউ যদি ব্যাংক চুরি করে তাহলে সেখানে যে ডাকাতদের ধরতে হবে। এছাড়া অনেক সময় অনেকে চাঁদাবাজি করে অথবা খারাপ কাজে লিপ্ত থাকে, তাদের জন্য তোমাকে অভিযানে যেয়ে তাদেরকে ধরে জেলখানায় আনতে হবে। তোমাকে একটি পুলিশের গাড়ি দেওয়া হবে, সেই গাড়ির মাধ্যমে তোমাকে অভিযানে যেতে হবে। এছাড়া তোমাকে প্রয়োজনে সিভিল ড্রেসেও মিশনে যেতে হবে। গেমটির সাইজ মাত্র 103 এমবি, সো তোমরা যে কোনো র্যামের ডিভাইসে গেমটি খেলতে পারবা। মোবাইলের জন্য পুলিশ সিমুলেটর গেমের মধ্যে আমার দেখা এটি হচ্ছে সেরা গেম। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই গেমটি তোমাদের ভালো লাগবে, সো অবশ্যই তোমরা গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি অফলাইন গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম super market simulator game 3D। তোমরা হয়তো জানো কম্পিউটারের জন্য সুপার মার্কেট সিমুলেটর এই টাইপ গেম অনেক ফেমাস। আর এই জনপ্রিয় গেমগুলো উন্নত মানের কম্পিউটার না থাকার কারণে আমরা খেলতে পারি না। সো তোমরা এই অ্যামেজিং গেমটি তোমাদের মোবাইল ডিভাইসেই খেলতে পারবা, তাও আবার যে কোনো মোবাইলে খেলতে পারবা। আর গেমটিতে হিউজ পরিমাণ অ্যামেজিং অ্যামেজিং ফিচার অ্যাড করা হয়েছে, যা তোমাদেরকে পিসি গেমের ভাইবস দেবে। গেমটিতে তোমার একটি শপ থাকবে, আর তোমার শপ থেকে সেল করবা যখন, তার জন্য বিভিন্ন রকম প্রোডাক্ট শপে থাকতে হবে। আর এই প্রোডাক্টগুলো তোমাদেরকে কাস্টমারের কাছে সেল করতে হবে। আর গেমটি পুরোপুরি অফলাইন। গেমটির সাইজ 150 এমবির আশেপাশে। সো এই গেমটিও তোমরা যে কোনো র্যামের ডিভাইসে খেলতে পারবা। সো তুমি যদি মোবাইলের জন্য এই টাইপ গেম পছন্দ করো তাহলে অবশ্যই এই গেমটি ডাউনলোড করে খেলবা।
সেরা 5টা অফলাইন গেমের মধ্যে নাম্বার 2 এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম coffee shop simulator 3D cafe. এই গেমটিও আগের গেমের মতোই, কিন্তু কিছুটা ডিফারেন্ট আছে। এই গেমটিতে তোমার একটি কফির দোকান থাকবে, আর কফি শপ থেকে তোমাকে কফি বানিয়ে সেল করতে হবে। আর কফির পাশাপাশি তোমার দোকানে সেলস বাড়ানোর জন্য বিভিন্ন রকম প্রোডাক্ট থাকতে হবে, লাইক মিষ্টি, সন্দেশ, পেস্ট্রি বা বিভিন্ন রকম সুইটস আইটেম। আর এই গেমটির সঙ্গে আগের গেমের মিল রয়েছে। গেমটিতে কফি বা খাবার সেল করে ক্যাশ বা কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে হবে কাস্টমারদের কাছে থেকে। গেমটির সাইজ মাত্র 118 MB, so তোমরা যে কোনো র্যামের ডিভাইসে গেমটি খেলতে পারবা। আর গেমটি পুরোপুরি অফলাইন। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। এই ভিডিওর লাইক টার্গেট মাত্র 2000, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 2000 লাইক পূর্ণ করে দিও। সেরা 5টি অফলাইন গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ইন্ডিয়ান স্লিপার বাস সিমুলেটর। এটি একটি ইউনিক এবং দেশীয় বাস সিমুলেটর গেম। যদিও গেমটি ইন্ডিয়ান, বাট এই গেমটি খেললে তোমরা দেশীয় একটি ভাইবস পাবা। অনেক গেমাররা আছে এই গেমটি সম্পর্কে এখনো জানে না। এই গেমটি বাস সিমুলেটর গেমগুলোর মধ্যে খুবই অ্যামেজিং লেগেছে আমার কাছে। ইভেন এই গেমটি নিয়ে এখন পর্যন্ত আমি কোনো রিভিউ করিনি, কারণ এই গেমটি আমার একবারের জন্য হলেও চোখে পড়েনি। গেমটিতে পুরো একটি ভিলেজ এনভায়রনমেন্ট পাবা। গেমটিতে একটি বাস নিয়ে এবং যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। গেমটির সাইজ শুনলে তোমরা অবাক হয়ে যাবা। গেমটির সাইজ মাত্র 23 MB। বর্তমান সময়ে যদি 1 জিবি র্যামের নিচেও মোবাইল থাকে, সেই মোবাইলেও তোমরা এই গেমটি রান করাইতে পারবা। গেমটিতে অনেকগুলো ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে ভিউ করতে পারবা, আর ড্রাইভিং ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে যখন ভিউ করবা মনে হবে তুমি নিজেই বাস ড্রাইভ করছো। গেমটিতে বিশাল বড় একটি ম্যাপ আছে যা তোমরা ফুললি এক্সপ্লোর করতে পারবা। সো তুমি যদি কম এমবির মধ্যে এবং অফলাইন গেমের মধ্যে সেরা কোনো বাস সিমুলেটর গেম খেলতে চাও, তাহলে এই গেমটি তোমার জন্য বেস্ট হবে। আজকের দেওয়া ভিডিওতে সেরা 5টি নতুন অফলাইন গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও, তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে APK48। এরপর প্রথম লিঙ্কে ক্লিক করে সার্চ আইকনে যেয়ে লিখতে হবে G22। তো G22 দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে তোমরা অফলাইন গেমের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাও অবশ্যই কমেন্টস করে জানাবা। Thanks for stay with Saddle.